বিরিয়ানি খেতে কার না ভালো লাগে বলুন? বিরিয়ানি নামটা শুনলেই মনে হয় যেন এখনই খেতে বসে পড়ি, সেটা মুরগি বিরিয়ানি হোক কিংবা গরু, আর সাথে যদি থাকে একটা মজাদার আলুর চপ। সো কীভাবে আমি এই মুরগি বিরিয়ানি আজকে রেডি করব সেটাই আপনাদেরকে দেখাবো। সো আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম।
চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে এই সুস্বাদু চিকেন বিরিয়ানিটা রেডি করি।
চিকেন বিরিয়ানির জন্য আমি এখানে একটা পাতিল বসিয়ে নিয়েছি এবং তাতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। আমি এই পাত্রে আমি মাংসটা রান্না করে এবং তারপরে আমি চালটা ভেজে নিব। তাই আমি একটা বড় পাত্র নিয়েছি যেটা আমি যেটাতে আমি মূলত বিরিয়ানিটা রান্না করব। তারপর আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচিটাকে বাদামি করে ভেজে নিব। আমি পেঁয়াজ বেরেস্তা থেকে কিছুটা বেরেস্তা আমি এখানে তুলে নিয়েছি এবং বাকিটুকুর মধ্যে আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিচ্ছি আমি দুই টেবিল চামচ। আদা বাটা দিচ্ছি এক চা চামচ, রসুন বাটা দিচ্ছি এক চা চামচ। তারপর আমি এটাকে একটু কষিয়ে নিব। আর এটা কষে যখন চলে আসবে তখন আমি সেখানে মুরগির মাংসটা দিয়ে দিব। এই পর্যায়ে আমি দুটো তেজপাতা, দুটো দারচিনি ও তিনটে এলাচ আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজ রাঁধুনির বিরিয়ানি মশলা যেটা সেটা দিয়ে রান্না করব। তো সেখানে অলরেডি কিছু গরম মশলা রয়েছে, তার জন্য আমি এখানে গরম মশলাটা এত বেশি অ্যাড করছি না। এটা একটু কষে আসলেই আমি মুরগির মাংসটা দিয়ে দিব। আমার মশলাটা একটু কষে এসেছে, এই পর্যায়ে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো, চার টেবিল চামচ বা ওয়ান ফোর্থ কাপ। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ।
আমি কিন্তু মুরগির মাংসটা বেশিক্ষণ রান্না করব না, আমি এটা পাঁচ মিনিটের মতো রান্না করব। তারপর আমি সেখানে আলু দিয়ে দিব, কারণ মুরগির মাংসটা যখন বিরিয়ানির সাথে চালের সাথে যখন আবার রান্না হবে তখন মাংসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার জন্যই আমি এটাকে একটু শক্ত থাকা অবস্থায় রান্না করা বন্ধ করে সেখানে আলু দিয়ে দিব। তারপর আবার কিছুটা রান্না করে তারপর আমি চাল দিব। তো দেখতে থাকুন আমি কিভাবে কি করছি। আপনারা যদি সেক্ষেত্রে গরুর মাংসটা দিয়ে রান্না করেন তখন আপনারা আর একটু বেশি সময় কষাবেন বা প্রায় হাফ সিদ্ধ করার পর তারপর আপনারা আলু, তারপর কিছুক্ষণ আবার সেদ্ধ করার পরে তারপর আবার আপনারা চালটা অ্যাড করবেন। আমি যে এখানে মুরগির মাংস দিয়ে রান্না করছি তার জন্য আমি মুরগির মাংসটা বেশিক্ষণ সেদ্ধ করব না। আমার মাংসটা দু মিনিট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। এখন আমি এটাকে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো। আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এখানের মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এভাবে করে আলুগুলো কিউব করে কেটে নিয়েছি। এগুলো আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম। এটা হচ্ছে যে আমার বাচ্চার অন রিকোয়েস্টে বানানো একটা বিরিয়ানি। আমার বড় ছেলে জাইয়ান, ও কয়েকদিন থেকেই বলছে যে মাম্মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তো আমি বললাম যে ঠিক আছে বানাই দিব, একটু ওয়েট করো বানাই দিব। তো তারপর আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ও বলছে দু একদিন থেকে, আচ্ছা ঠিক আছে এখন বানিয়ে দিই। তো তাই ভাবলাম যে এখন আপনাদের সাথে শেয়ারও করি, প্লাস একটু দেখাই যে কীভাবে আপনারা সহজ ওয়েতে আপনারা সেই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। এখন আমি আগুনের আঁচটা মিডিয়াম টু লো রেখে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আচ্ছা, বিরিয়ানি মশলার মধ্যে যেহেতু মরিচ দেয়া থাকে না, তার জন্য আমি এখানে একটু ঝালের জন্য দেড় চা চামচ পরিমাণ একটু মরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। আমার মাংস আর আলু কষানো প্রায় হয়ে গিয়েছে। আমি আর দুই মিনিট পরে চালটা দিয়ে দিব। আমি এখানে চিনি গুঁড়া চালটা ইউজ করছি। আমি এটাকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়ে আছে এখন। এখন আমি এখানের মধ্যে চালটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
যেহেতু আমি বিরিয়ানিটা একটু শর্টকাট ওয়েতে রান্না করার চেষ্টা করছি, তার জন্য আপনাদেরকে দেখাবো যে আমি কতক্ষণ আসলে চালটা ভাজি। আমি বেশিক্ষণ চালটা ভাজবো না, দু মিনিটের মতো চালটা ভেজে নিব। ভেজে তারপর আমি সেখানে চালের পরিমাণ অনুযায়ী আমি গরম পানিটা অ্যাড করে দিব। আচ্ছা, আরেকটা কথা, আপনারা যদি পোলাও চালের মাপে যে যেই আমরা যে জানি যেটা, সেটা হচ্ছে যে এক কাপ চালের সাথে দু কাপ পানি। সো অনেক সময় দেখা যায় যে নতুন চাল কিংবা পুরন চাল, দু দু ধরনের চাল থাকে, এটা আপনারা কিভাবে বুঝবেন? তো সেটা বোঝার জন্য আমরা প্রথমে পানিটা একটু কমিয়ে দিব। ধরেন আমি এখানে ছ কাপ চাল নিয়েছি, তার জন্য আমি এখানে পানি দিব বারো কাপ। তো বারো কাপ না দিয়ে আমি এখানে প্রথমে এগারো কাপ পানি দিব। দেওয়ার পর আমি কিছুটা গরম পানি রেখে দিব। তারপর যখন আমি দেখব যে আমার বিরিয়ানিটা হয়, মানে চালটা ফুটেনি বা আমার চালটা আরেকটু হবে, তখন আমি আরেকটু পানি দিব। তো সেভাবে যদি আপনারা রান্না করেন, দেখবেন যে আপনাদের চাল নরম হয়ে যাবে না, চালটা ঠিক থাকবে, সরি বিরিয়ানিটা ঠিক থাকবে। আচ্ছা, আপনাদের কি এমন হয় যে বলতে চাচ্ছেন একটা, বলে ফেলেন আরেকটা? আমার এটা হয়। সো আমার কথাটা আপনারা বুঝে নেবেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। আচ্ছা, আমি এটা দিয়ে চাল মেপেছি, তার জন্য আমি এটা দিয়ে এখন পানি ইউজ করব, সরি পানি দিব। দেখলেন আবার ভুল হয়ে গেল। আমি এখানে টোটাল এগারো কাপ পানি দিব। আমার এগারো কাপ পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে নিব। বাড়িয়ে যখন এটা একটু বলক চলে আসবে, তারপর আমি চুলার আঁচটা একটু কমিয়ে চালটাকে ফুটতে দিব। আর লবণটা আমি চেক করব আরও পরে। আচ্ছা, আবার লবণটা কিন্তু আপনারা এখনও টেস্ট করতে পারেন। আপনি আমি একটু লবণটা বাড়তি দিব, যেন পানি যখন টেনে আসবে তখনটা যেন তখন যেন লবণটা সমান হয়ে যায়। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার চালটা প্রায় ফুটে এসেছে, পানিটাও টেনে এসেছে। এখন আমি এটাকে ঢেকে দিয়ে দিচ্ছি। ঢেকে আমি রান্না করব পাঁচ মিনিটের মতো। তারপর আমি দেখব যে এটাতে আসলে কোনো পানি লাগবে কিনা। যদি পানি লাগে তখন আমি আরও হাফ কাপ বা এক কাপ যতটুকু লাগে সেটা অ্যাড করব। আর যদি না লাগে তাহলে তো এই পানিতেই আমার হয়ে যাচ্ছে। এবার আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি।
খুব আলতোভাবে নাড়া লাগবে, আসলে মুরগির মাংসের বিরিয়ানিটা মাংসগুলো ভেঙে যায়, তার জন্য একটু আলতো হাতে নাড়া লাগে। মাংস না ভাঙা থেকে বাঁচানোর জন্য আর কি এই পদ্ধতিটা। আমার মনে হয় আরেকটু পানি লাগবে, মানে এটা বারো কাপই পানি লাগবে, তার জন্য আমি এখানে আরও এক কাপ পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আরও এক কাপ পরিমাণ পানি। তারপর আমি এখানে যে বেরেস্তাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি সার্ভিংয়ের জন্য রাখিনি, এটা আমি রেখেছি বিরিয়ানির উপরে এভাবে দিয়ে যদি আপনি কিছুক্ষণ দমে রাখেন তখন দেখবেন যে বেরেস্তার যে ফ্লেভারটা সেটা পুরোটা বিরিয়ানির মধ্যে আপনার অ্যাড হয়ে যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, এটা আমার শাশুড়ির বানানো। এটা আমি এক চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি। তারপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আরও পাঁচ মিনিট আমি এটা পাঁচ মিনিট পর আবার ঢাকনা খুলে দেখব যে আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে কিনা। আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিব। আমার চালটাও ফুটে এসেছে। জাস্ট উপরের যে চালগুলো সেগুলো আমি একটু উপর নিচ করে দিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানি ডান, এবার রেডি টু সার্ভ।
আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের রেসিপিগুলো ফলো করে দেখবেন কেমন লাগে। তা আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।